সুপ্রিয় বিপিএড বন্ধুগণ ও সহপাঠীবৃন্দ, আজকে আমরা Volleyball খেলার কোর্ট অঙ্কন দেখব। তো তার আগে আমরা দেখে নেই যে Volleyball খেলার কোর্টের অঙ্কনের যে পরিমাপটুকু, সেটা হচ্ছে দেখো আমাদের দৈর্ঘ্য, অর্থাৎ যে লম্বালম্বি রেখাটা সেটা হচ্ছে দৈর্ঘ্য, সেটা হচ্ছে আমাদের 18 মিটার। তারপর দেখো প্রস্থ, প্রস্থ হচ্ছে যে আড়াআড়ি রেখাটা হবে সেটা হচ্ছে প্রস্থ, সেটা হবে 9 মিটার। তারপর দেখো পার্শ্বরেখা, অর্থাৎ পার্শ্বরেখার যে চারিদিকে যে রেখাটা থাকবে সেটা কতটুকু চওড়া হবে সেটা হবে 5 সেন্টিমিটার। এখন Volleyball খেলার যে মাঠের দুইটা অংশ, অর্থাৎ এই পাশের অংশ আর এই পাশের অংশ, সেটাকে আবার ভাগ করা হয়েছে 9 মিটার 9 মিটার। তারপর সেই 9 মিটারকে আবার ভাগ করা হয় দুই ভাগে, একটা হচ্ছে পশ্চাৎ জোন, সেটা হলো পিছনের জোন, সেটা হলো 6 মিটার, আর একটা হচ্ছে সম্মুখ জোন, সেটা হচ্ছে 3 মিটার। এপাশেও সেরকম পশ্চাৎ জোন আর সম্মুখ জোন। তো আমরা এখন পুরো অঙ্কনটা দেখি। তো দেখো আমাদের প্রথমেই রয়েছে যে আমাদের দৈর্ঘ্য 18 মিটার, তো আমরা 18 মিটার দিয়ে দিচ্ছি। দেখো, আর এটা চওড়া হবে, এই যে এইটুকু হবে চওড়া, ধরো 5 মিটার। তো এটাকে আবার দেখো আমরা এটা এদিক থেকে নিব কত, তাহলে এদিক থেকে নেব আমরা 9 মিটার। তো খাতায় তো আর 9 মিটার দেওয়া সম্ভব না, তো তোমরা একটু অনুমান করে এখান থেকে সমানভাবে নিয়ে নিবে। তো দেখো আমি কিন্তু আমার মতো নিয়ে নিচ্ছি, তোমরা একটু হিসাব নিকাশ করে নিবে। তো দেখো আমরা আগে 4-5টা রাউন্ড আমরা আগে এঁকে নিচ্ছি। তো এবারে আমাদের যে দেখো এখানে আমরা তাও আমরা 4-5টা আমরা এঁকে নিলাম। তো এটাকে আমরা জানি মিডল, আমরা স্কেল থেকে মেপে যে নিয়ে আমরা জাস্ট মিডল নির্ধারণ করবো, অর্থাৎ মাঝ বরাবর রেখা, যেটাকে আমরা বলি মধ্যরেখা। তো দেখো আমরা এই যে মধ্যরেখাটাকে আমরা এঁকে দিলাম, এই যে এখানে নেট থাকবে একটি, তো এটা হচ্ছে আমাদের মধ্যরেখা বা নেট লাইন বলতে পারি। তো এখানে আমরা জানি যে এই, তো এটা আমাদের নেট লাইন। তো এখন দেখো এটা হচ্ছে আমাদের এই রেখাটা সম্পূর্ণ হচ্ছে 18 মিটার, আমরা লিখেছিলাম যে 18 মিটার, পুরোটা সম্পূর্ণ রেখাটা হচ্ছে আমাদের 18 মিটার।
তো আর এই রেখাটা হচ্ছে আমাদের 9 মিটার। দেখো এটাকে আমরা হচ্ছে 9 মিটার, 9 মিটার। এটা হচ্ছে আমাদের প্রস্থ রেখা, আর দৈর্ঘ্য রেখা হচ্ছে আমাদের 18 মিটার। তো আমরা দিলাম। এখন এই রেখাটাকে আবার দুইটা পার্টে ভাগ করছি, এপাশেও 9 এপাশেও 9। তো 9-এর আবার দেখো এটাকে বলা হয় মধ্যরেখা, মধ্যরেখা, আর এটাকে বলা হয় পার্শ্বরেখা, পার্শ্ব রেখা। তো পার্শ্বরেখা এটাকেও বলা হবে, আমি এবারে লিখে দিলাম পার্শ্ব। তো এখানে পার্শ্ব রেখা। এখন এই পার্শ্বরেখার পুরুত্ব হবে কতটুকু দেখো, এখানে এই যেটা পুরুত্ব হবে 5 সেমি। তো আমরা পেয়ে গেলাম 5 সেমি। এবার দেখো আমাদের এই রেখাটাকে আবার যে এটা হচ্ছে 9 মিটার, 9 মিটার, তো এটা 9 মিটার, আর এদিক থেকে এদিকে হচ্ছে 9 মিটার সেম, আবার এদিক থেকে 9 মিটার, আবার এদিক থেকেও এদিক 9 মিটার। তো দেখো এই 9 মিটারকে আবার দুইটা ভাগে ভাগ করা হচ্ছে। এটা হলো পশ্চাৎ জোন, তার মানে এটা হচ্ছে আমার ধরো পশ্চাৎ জোন। তো এই যে আমাদের পশ্চাৎ জোন, তো আমরা এটাকে পশ্চাৎ জোন, তো এটা হচ্ছে 3 মিটার, 3 3 3 মিটার, তোমরা এখানে লিখে দেবে। তো এটা হচ্ছে, আর এটা হচ্ছে 6 মিটার, এটা হলো 6 মিটার সেম, এটাও 3, এটাও 6। তো এখন আমাদের রেখাগুলোর নাম লিখতে হবে। যেমন এটা হচ্ছে আমাদের বলতে পারি সার্ভিস জোন, এইটার নাম হচ্ছে আমাদের সার্ভিস জোন। এখান থেকে দেখো এটার নাম হচ্ছে আমাদের সার্ভিস জোন।
সার্ভিস জোন এটার নাম। তো আমরা সার্ভিস জোন এঁকে দিলাম। তো এটাকে বলা হয় সমাপ্তি রেখা, সমাপ্তি, এটাকে বলা হয় দেখো সমাপ্তি রেখা। তো এই যে রেখাটা, এটার নাম হলো পশ্চাৎ জোন, পশ্চাৎ জোন। আর এটার নাম হচ্ছে সম্মুখ জোন, সম্মুখ জোন। এটাকে বলা হয় আক্রমণ রেখা, আক্রমণ রেখা। এবার এটাকে বলা হয় আবার দেখো সম্মুখ জোন, সম্মুখ জোন। এটাকে বলা হবে আক্রমণ রেখা, আক্রমণ রেখা। এটাকে বলা হয় পশ্চাৎ জোন, পশ্চাৎ জোন। এটাকে বলা হয় সমাপ্তি রেখা, রেখা। তো বন্ধুগণ ও সহপাঠী বন্ধুগণ, এই ছিল আমাদের Volleyball খেলার কোর্ট অঙ্কন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।